নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar and Social থেকে সবাইকে জানাই স্বাগত। দেখুন ডিম দিয়ে বানিয়েছি ঢেঁড়স, দেখতে কি সুন্দর হয়েছে না? তাহলে চলুন দেখে নিই এটা আমি কি দিয়ে বানিয়েছি। এটা বানিয়েছি আমি ঢেঁড়স। এখানে আপনার প্রয়োজন মাফিক ঢেঁড়স নিয়ে নেবেন, একটি আলু ঝিরিঝিরি করে কাটা, আর এখানে দেখছেন পেঁয়াজ। পেঁয়াজটা হচ্ছে ধানি পেঁয়াজ, এটা কিন্তু রান্নার ডেলি পেঁয়াজ নয়। এই পেঁয়াজটা দিয়ে বানাবো আমি ঢেঁড়স। এই ঢেঁড়সটা আপনার খেতে ভালো লাগবে, মানে রুটি এবং গরম ভাতে দুটোই ভালো লাগে। পেঁয়াজটা একটু আপনাদের দেখিয়ে দিলাম, চিনতে সুবিধা হবে। এ গুচ্ছ ধরে হয় জানেন, একসাথে পাঁচটা ছটা সাতটা আটটা করে পেঁয়াজটা হয়। এই সময় আমার পেঁয়াজটা বাজারে ওঠে এবং আমার বাড়িতে থাকে। আপনাদের দেখিয়ে দিলাম চেনানোর জন্য। তাহলে চলুন চলে যাই। দেখে নিলেন পেঁয়াজটা। চলে এলাম রান্নাঘরে, কড়াই বসিয়েছি, আর অবশ্যই আমি সর্ষের তেল দেখেছেন, তেলের পরিমাণ কিন্তু একদম কম, গরমটা মাথায় রেখে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। আর আমি আগে ভেজে নেব আলু। পেঁয়াজটা কখন দিচ্ছি একটু খেয়াল রাখবেন। আর এখানে আমি কোনো ডিম মাছ ব্যবহার করব না, তাহলে ভিডিওটা দেখুন, জেনে যাবেন আমি কি কি ব্যবহার করছি। আমাকে চার পাঁচ মিনিট আলুটা ভেজে নেওয়ার পরেই দিয়ে দিলাম ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা দিয়েও ভেজে নেব, পেঁয়াজটা কিন্তু এখন আমি দেব না। দেখুন পেঁয়াজটা রয়ে গেছে। ঢ্যাঁড়সটাও কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, ঢ্যাঁড়স ভাজলে খুব সুন্দর টেস্টি হয়। আর আমি একটাও ঢ্যাঁড়স ভাঙবও না, আর ঢ্যাঁড়স থেকে একটাও দানা বেরোবে না। কষানোর সময় খবরদার লবণ দেবেন না ঢ্যাঁড়সে। পেঁয়াজ, হলুদ, চিনি, লবণ, ধনিয়া, জিরে, গোলমরিচ আমার হোমমেড একসাথে মিক্সড করা, এগুলো সবটা একটু জল দেব, দিয়ে আমি দিয়ে দেব ঢ্যাঁড়সটার ওপরে। একসাথে ঢ্যাঁড়সের দুখানা রেসিপি আছে, যারা মাছ দিয়ে পছন্দ করেন তাদের জন্যও আছে, যারা নিরামিষ ব্যবহার করতে চান তাহলে তারা এখানে পেঁয়াজটা স্কিপ করে এখানে পোস্ত বাটা দিয়ে দেবেন, তাহলে আপনার একটা খুব সুন্দর রেসিপি হয়ে যাবে। আমার এখানে মোটামুটি রেডি কষানো। আর পেঁয়াজটা দেখেছেন কিভাবে গোটা গোটা, এই পেঁয়াজটা কিন্তু শেষ পর্যন্ত আমি গোটা দেখাবো। তাহলে সেদ্ধ হওয়ার জন্য আমি অবশ্যই এখানে দিয়ে দেবো গরম জল। লঙ্কাটা আপনার চয়েস, গরম মাথায় রেখে তেল লঙ্কা আপনাদের চয়েস। আমি এখানে একটি পাকা লঙ্কা দিয়েছি। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব, কালো সর্ষে এক চামচ, একটি কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভিজিয়ে রেখে তারপরে আমি এটা শিলে বেটে নেব। আর তরকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিলাম এখানে মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ঠিক নামানোর পাঁচ মিনিট আগে দিয়ে দেব এখানে আমি সেই বেটে রাখা সর্ষেটা। এটা দেওয়ার জন্য এত সুন্দর হয়ে যাবে, আপনার খুবই ভালো লাগবে। যে কোনো এটাই খাওয়াতে সে আপনি ভাত বা রুটি, আমি প্রথমেই বলেছি খুবই ভালো হবে। আর পেঁয়াজটা দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে, আর খেতে খুবই ভালো লাগে জানেন এই পেঁয়াজটা। তাহলে চলুন আপনাদের একটু দেখিয়ে দিই কাছের থেকে কেমন হয়েছে দেখতে, আর রঙটাও খুব সুন্দর হয়েছে দেখুন। এটা হচ্ছে গুঁড়ো লঙ্কা ছাড়াই কিন্তু রং কোনো আমি কালারের জন্য রং দিইনি। দেখুন পেঁয়াজগুলো একদম গোটা গোটা রেখেছি, আপনাদের বলেছিলাম। আর সঙ্গে আরেকটাও রেসিপি দেখিয়ে দেব ঢেঁড়সেরই, একই ভিডিওতে দুটো রেসিপি ঢেঁড়সের থাকবে। পেঁয়াজগুলো দেখিয়ে দিলাম, চলুন আরেকবার দেখে নিই। এখানে আমি ফ্রাই প্যান বসিয়েছি, বসিয়ে একটু নুন আর হলুদ দিয়েছি। গরম জলটা ফুটে যেতেই আমি দিয়ে দিলাম মাছের ডিম। মাছের ডিম আমি ভাজবো না, ওই গরমের কথা মাথায় রেখে তেল একদম বেশি নষ্ট করব না শরীরের জন্য। এখানে আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম ডিমের যে একটা আঁশটে যে ফ্লেভারটা স্মেল থাকে, ফ্লেভার নয় স্মেল থাকে একটা, সেটা আপনার একদম কুইক চলে যাবে, আর গ্যাসও নোংরা হবে না, দুমদাম ডিমটাও ফাটবে না। আবার আমি ঢ্যাঁড়স, এই ঢ্যাঁড়সগুলো কিন্তু একটু বরফি বরফি করে কেটেছি, এর সাথে একটি আলু দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু ওই পেঁয়াজটা ব্যবহার করব না, ডেলি যে রান্নাঘরে পেঁয়াজটা ব্যবহার করি ওটাই। আর এটা বানাবো সাদা তেলে। এখানে তেল দিয়ে দিলাম, আবারও একটু কালো জিরে ফোড়ন দেবো ঢ্যাঁড়সে, কালো জিরে ঝিঙেতে দিলে খুব ভালো হয়। পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিন্তু ভাজবো না, বিশেষ ভাজবো না। ঢ্যাঁড়স আলু একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার সাথে সাথে ঢ্যাঁড়স আর আলুটাও আমার কিন্তু একই সঙ্গে ভাজা হয়ে যাবে, যার জন্যে একসাথে দিলাম। দেখুন তেল কত কম আর প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এটাও তাই, প্রথমে একদম লবণ দেবেন না, হলুদ দেবেন না। আর ওই যে সেদ্ধ করে রাখা ডিমটা আমি ছাঁকনিতে ছেঁকে নিয়ে দিয়ে দিলাম এই সময় কষানোর সময়। তাহলে একসাথেই আমি সবগুলো কষিয়ে নেব, আর কোনো ফাটবেও না, দুমদাম করে ফাটবে না, অথচ কত সুন্দর হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, দিয়ে দেব ধনিয়া জিরে গোলমরিচ।
একসাথে যে মিক্সড করা মশলাটা আমার আছে ওটাই দিয়ে দিয়েছি। আর হাফ চামচ আদা, মনে হয় এটা স্কিপ হয়ে গেছে, আদা দিয়েছি আর একটি পাকা লঙ্কা দিলাম। দেখতে সুন্দর হবে সবুজের মধ্যে, ওই জন্য দিয়ে দিলাম। আপনারা এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে চান, যারা ঝাল ঝাল খেতে চান তারা অবশ্যই গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু খুব সাবধানে। গুঁড়ো লঙ্কা এই সময় পেট জ্বালা করে, তো আপনাদের আর অবশ্যই আমি ক্যানটা দেখিয়ে দিলাম, চায়ের দোকানের ক্যানের মতন আমার একটা কেটলি আছে যেটা আমি জল গরম করি, ওই জল গরমটা দিয়ে দিলাম। এই চচ্চড়িটা জানেন রুটিও গরম ভাতে দারুণ লাগবে। যারা চচ্চড়ি পছন্দ করেন তারা চটজলদি দেখে নিন কাছের থেকে কেমন হয়েছিল ঢেঁড়স দিয়ে মাছের ডিমের চচ্চড়ি। তাহলে দু রকম রেসিপি থাকলো আপনাদের জন্যে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা দেখতে পারেন, ফুল ভিডিও আছে। আর ছেড়ে যাওয়ার সময় অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। আর নতুন বন্ধু হলে চটজলদি আমার সাথে থেকে যান, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে টক ঝাল মিষ্টি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, টাটা।